আসসালামু আলাইকুম সবাইকে। ভয় নামের ভালোবাসা গল্পের 22 নাম্বার ও শেষ পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নূরের চোখে ভয় জমে উঠল। কাপা হাতে ফোনটা তুলে নিল, ধ্রুবকে কল দিল। ধ্রুব তখন অফিসের কাছাকাছি। নূরের কল দেখে মুখে হাসি ফুটলো, তারপর বলল, হ্যালো নূর। কিন্তু ওপাশ থেকে যে কণ্ঠটা শোনা গেল তা নূরের নয়। ওপাশ থেকে মোনা কথা বলছিল। তারপর বলল, ধ্রুব, তোমার বউ বাচ্চা এখন আমার হাতে, আজ দেখে নিও তোমার সবকিছু কেমন শেষ হয়ে যায়। ধ্রুবের মুখের হাসি মিলিয়ে গেল, হাত কাঁপতে লাগলো, গলা শুকিয়ে গেল। ধ্রুব বলল, মোনা, নূরকে কিছু করবি না। কিন্তু ওদিকে মোনা ফোন রেখে দিল। নূরের দিকে এগিয়ে এসে তার চুলের মুঠি ধরে টান দিল। নূর যন্ত্রণায় চিৎকার করে উঠল আহ বলে। মোনা হাসলো, তারপর বলল, এটাই তোর সাজা। ফোনের ওপাশে ধ্রুবের বুক ফেটে যাচ্ছিল। গাড়িটা ঘুরিয়ে দিল পুরো গতিতে, বাড়ির দিকে ছুটতে চলল সে। মনে শুধু একটাই কথা, সে এত বড় ভুল কিভাবে করতে পারলো। বিড়বিড় করে শুধু বলতে লাগলো, নূর আমি আসছি, কিছু হবে না তোর, কিছু না। লুইস ঘরে ঢুকেই কড়া গলায় বলল, আহা, তোমার কথায় সময় নষ্ট করবে নাকি? যে কাজে এসেছি সেটা করো। মোনা ঠোঁটে শয়তানি হাসি এনে বলল, আরে একটু মজা নিতে দে লুইস। লুইস গর্জে উঠে বলল, না, দেরি করার সময় নেই। মোনা বলল, ধ্রুব আসার আগে ধ্রুবের বউ বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় দিতে হবে। নূর আতঙ্কে কেঁপে উঠল, পেছনে পেছাতে পেছাতে কাপা গলায় বলল, আমাকে ছেড়ে দাও আপু, আমার আর বাচ্চাদের ক্ষতি করো না, আমি ধ্রুবকে ছেড়ে অনেক দূরে চলে যাব। কিন্তু তার কথা যেন শূন্যে মিলিয়ে গেল। মোনা এক ঝটকায় নূরের চুল চেপে ধরে ধাক্কা দিয়ে ফেললো মাটিতে। নূর পেটে আঘাত পেয়ে কুকড়ে গেল, ব্যথায় চোখের পানি জমে উঠল। তার ঠোঁট কাঁপতে কাঁপতে উচ্চারণ করলো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। কিন্তু মোনা এক পা এগিয়ে এসে আবার লাথি মারলো তার পেটে। নূরের চিৎকারে যেন পুরো বাড়ি কেঁপে উঠল, রক্তে ভিজে উঠল মেঝো। নূর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল। ঠিক তখন ওই বাইরে থেকে গাড়ির ব্রেকের শব্দ ভেসে এলো। মোনা থেমে পেছনে তাকাতেই লুইসের একজন গার্ড দৌড়ে এসে বলল, স্যার, ধ্রুব চৌধুরী চলে এসেছে। এই কথা শুনে সবাই ভয় পেয়ে গেল। মুহূর্তেই লুইস, মোনা আর লিসা পেছনে গেট দিয়ে পালিয়ে গেল। ধ্রুব গাড়ি থেকে নামতেই তার বুক মুচড়ে উঠল। চারিদিকে নিস্তব্ধতা, গার্ডরা অচেতন হয়ে পড়ে আছে। সে দৌড়ে ঘরের দিকে এগিয়ে গেল। সিঁড়ির পাশে চারটি গুলিবিদ্ধ লাশ পড়ে আছে। ধ্রুবের চোখের পানি চলে এলো। সে ছুটে রুমের সামনে যেতেই দেখে নিল মিস ক্যাথেরিন রক্তাক্ত অবস্থায় নিথর হয়ে পড়ে আছে। ধ্রুব হুচুট খেয়ে ঘরে ঢুকলো আর থমকে গেল। নূর মেঝেতে পড়ে আছে, রক্ত গড়িয়ে তার দিকে আসছে। ধ্রুব এক ধ্যানে তাকিয়ে আছে, তার মুখ থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল। তার বুক কেঁপে উঠছে, গলা শুকিয়ে গেছে। শেষমেশ কাপা গলায় ফিসফিস করে বলল, নূর। তারপর এক ঝলকে নূরকে বুকে টেনে নিল আর চারপাশ যেন নিস্তব্ধ হয়ে গেল। ধ্রুব স্তব্ধ হয়ে বসে আছে, নূরের নিথর দেহ তার কুলের উপর। কিন্তু হঠাৎ আঙুল নড়ে উঠল। নূর একটা হালকা নিঃশ্বাস নিল, তারপর কাপা কণ্ঠে খুব আস্তে বলল, ধ্রুব। ধ্রুব এবার চমকে উঠল। নূর, নূর, চোখ খুল, আমি আছি, আমি এসেছি। নূর চোখ আধোখোলা করে বলল, আমার বাচ্চা। ধ্রুব বলল, কিছু হবে না নূর, আমি আছি। ধ্রুব তাড়াতাড়ি নূরকে কুলে তুলে বাইরে দৌড়ে গেল। গাড়ির দরজা খুলে তাকে বসিয়ে গাড়ি স্টার্ট দিল। চোখে জল, হাতে কাঁপুনি। রাস্তা জুড়ে শুধু একটা কথাই আওড়াচ্ছে, নূর চোখ বন্ধ করিস না প্লিজ, কিছু হবে না তোর। অপারেশন থিয়েটারের দরজার সামনে দাঁড়িয়ে আছে ধ্রুব। তার শার্ট রক্তে ভেজা, চোখ লাল, বুকের ভেতর শুধু হাহাকার। ডাক্তাররা ভেতরে ব্যস্ত, সময় যেন থেমে গেছে। এক ঘন্টা পর দরজা খুলে গেল। ডাক্তার ক্লান্ত মুখে বাইরে এলেন। ধ্রুব তাড়াতাড়ি এগিয়ে গেল, তারপর বলল, ডাক্তার, আমার স্ত্রী আর বাচ্চারা কেমন আছে? ডাক্তার এক দীর্ঘশ্বাস ফেললেন, চোখ নামিয়ে বললেন, আপনার স্ত্রী এখন বিপদের মুখে, তবে আশা আছে, কিন্তু দুঃখিত, টুইন বেবির মধ্যে কন্যা সন্তানটি বাঁচেনি। ধ্রুবের পা কেঁপে উঠল, এক মুহূর্তে যেন পৃথিবী থেমে গেল।
চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আর আমার ছেলে? ডাক্তার বললেন, ছেলেটা খুব দুর্বল, আঘাত পেয়েছে, রক্তস্বল্পতায় ভুগছে, তবুও বেঁচে আছে, ওর জন্য দোয়া করুন, মৃত্যুর সাথে লড়ছে। ধ্রুবের চোখে জল নেমে এলো। সে কাঁপা গলায় বলল, আমি ওদের কিছু হতে দেব না, নূরও বাঁচবে, আমার ছেলেও বাঁচবে। কয়েক ঘন্টা পর ধ্রুব আইসিইউর কাচের সামনে দাঁড়িয়ে, ভেতরে ঘুমিয়ে আছে নূর, পাশে কাচের বেবি ইনকিউবেটরে তার ছোট্ট ছেলেটা। ধ্রুবের কোলের মধ্যে ছোট্ট একটা সাদা কাপড় মোড়ানো দেহ, তার কন্যা সন্তান, যে পৃথিবী দেখতে আসার আগে বিদায় নিয়ে চলে গেছে চিরদিনের মতো। ধ্রুব ধীরে ধীরে মাটির দিকে হাঁটছে, তার চোখে কোনো জল নেই, কিন্তু বুকের ভেতর কাঁপছে একটা ভাঙা হৃদয়ের আওয়াজ। চারপাশে কেউ কথা বলছে না, সবাই নিঃশব্দে তাকিয়ে আছে ধ্রুবের দিকে। হঠাৎ ধ্রুব মাটির পাশে বসে পড়ল, দুহাত কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে। সে ধীরে ধীরে কাপড়ে মোড়ানো শিশুটার মুখের ওপর হাত রাখলো, তারপর ভাঙা গলায় বলল, আজ আমি তোমাকে বাঁচাতে পারিনি বাবা, ব্যর্থ, একদম ব্যর্থ আমি। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, বুক চেপে ধরে ধীরে ধীরে বলল, আমার রাজকন্যা, বাবাকে কখনো ক্ষমা করো না, আমার পাপের জন্যই তুমি দুনিয়া দেখতে পারলে না। তোমার মা এখনো শ্বাস নিচ্ছে, কিন্তু সে জানে না তুমি চলে গেছো, আমি কিভাবে তাকে বলবো? ধ্রুব চিৎকার করে কেঁদে উঠল, কিন্তু তার কান্না শব্দহীন, শুধু কাঁপছে মাটি আর নিস্তব্ধ সকালটা ভেঙে যাচ্ছে। ধ্রুব কপাল ঠেকালো মাটিতে, তারপর বলল, তুমি শান্তিতে ঘুমাও মা, কিন্তু আমি শান্তিতে থাকতে পারবো না। যারা তোমার নিঃশ্বাস কেড়ে নিয়েছে তাদের বেঁচে থাকতে দেবো না আমি। তোমার খুনিদের রক্তে আমি তোমার ন্যায্যতা ফিরিয়ে আনবো। বুক ঠুকে ধ্রুব ফিসফিস করে বলল, এই মাটি তোর দেহ রাখবে, কিন্তু তোর বিচার আমি করব। মাটি ঢেকে দেওয়ার সময় বাতাসে হালকা বৃষ্টি পড়ল। ধ্রুব স্থির হয়ে তাকিয়ে রইল, তার চোখে কোনো কান্না নেই, শুধু প্রতিশোধের আগুন জ্বলছে নীরবে। আর এদিকে হাসপাতালের করিডোরে অন্ধকার, ধ্রুব একা দাঁড়িয়ে আছে, চোখ লাল, মুখের রং ফ্যাকাশে, কিন্তু চোখে আছে এক অদ্ভুত জ্বলন্ত আগুন। নূর এখনো বেডে অচেতন, আর তার মেয়ে, সে তো পৃথিবী ছেড়ে চলেই গেছে। ধ্রুব একবার নূরের মুখের দিকে তাকালো, তারপর নিচু গলায় বলল, আমি কথা দিচ্ছি নূর, এভাবে তোর চোখের সামনে তোর মেয়ের জীবনটা ছিনিয়ে নিল, আমি ওদের বাঁচতে দেব না, এই পৃথিবী থেকে ওদের নাম মুছে ফেলবো। আর এদিকে ধ্রুব ফোনে লুইসের দলের কয়েকজন দেহরক্ষীকে খুঁজে বের করলো, যারা আগে লুইসের সাথে কাজ করত, এখন লুবে ওদের দলে চলে এসেছে। কিন্তু ধ্রুব টাকা ও প্রতিশ্রুতিতে তাদের নিজের করে টেনে নিল। ধ্রুবের আদেশ, ওদের লুকানোর জায়গাটা জানতে হবে আজ রাতেই। কিছু ঘন্টার মধ্যে লোকেরা খবর আনলো, লুইস, মোনা আর লিসা শহরের বাইরে এক পরিত্যক্ত গেস্ট হাউসে লুকিয়ে আছে। ধ্রুবের চোখে তখন শুধু অন্ধকার। সে পিস্তলে ম্যাগাজিন ভর্তি করলো, সাইলেন্সার লাগালো আর ঠুটে বলল, তোরা নূরের রক্ত ছুঁয়েছিস, এখন তোদের রক্ত আমি আনবো। রাত 2:30, বাইরে বজ্রপাত, লুইসের দল ঘুমে আচ্ছন্ন। হঠাৎ এক এক করে লাইট নিভে যেতে লাগলো। লিসা ভয়ে চমকে উঠলো, তারপর বলল, ভাই, কেউ যেন চলে এসেছে ভেতরে। লুইস বন্দুক হাতে নিতে না নিতেই জানলার কাচ ভেঙে গুলি এসে লাগলো তার কাঁধে। সে চিৎকার করলো, তারপর বলল, কে আছে? অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো ধ্রুব। তার গার্ডরা একে একে লুইসের গার্ডদের গুলি করে মেরে ফেললো। তার চোখে কোনো দয়া নেই। তারপর বলল, তোরা কি ভেবেছিস আমার কলিজায় আঘাত করে পার পাবি তোরা? লুইস গলায় কাঁপুনি নিয়ে বলল, ধ্রুব। ধ্রুব গর্জে উঠলো, তারপর বলল, চুপ, কোনো কথা বলবি না তুই। আমার মেয়েকে মেরে ফেলেছিস তোরা, তোদের আমি কাউকেই ছাড় দেবো না। লুইসের কথা শেষ হওয়ার আগে ধ্রুব ট্রিগার টিপলো। গুলির শব্দে পুরো গেস্ট হাউস কেঁপে উঠল। মোনা দৌড়ে বাইরে যেতে লাগলো। ধ্রুব পেছন থেকে গলায় বন্দুক ঠেকালো। মোনা কাঁপতে কাঁপতে বলল, ধ্রুব, আমি তোমাকে ভালোবাসতাম। ধ্রুব ঠান্ডা গলায় বলল, ভালোবাসা নয়, তুই আমার জীবনের বিষ ছিলি। তোকে আমার ওই দিনই শেষ করে দেওয়া উচিত ছিল, তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না। তারপর এক গুলিতে মোনা মাটিতে লুটিয়ে পড়ল।
শেষে রইল লিসা। সে হাঁটু গেড়ে কাঁদছে, তারপর বলল, আমায় মাফ করে দিন, আমি আমার ভাইয়ের কথা এসব করেছি, আমার কোনো দোষ নেই। ধ্রুব সামনে গিয়ে বলল, মিস ক্যাথারিনের মাথায় ফুলের টোপটা তুই মেরেছিলি তাই না? লিসা কাঁদতে কাঁদতে মাথা নাড়ল। ধ্রুব বলল, তাহলে শেষ ফুলটা তুই পাবি। তারপর ধ্রুব লিসার মাথায় বন্দুক ধরল। শেষ গুলির আওয়াজে নিস্তব্ধ হলো চারপাশ। হাসপাতালে সকালবেলা ধ্রুব ফিরে এসেছে নূরের কাছে। নূর তখনও ঘুমিয়ে আছে, পাশে ছোট্ট ছেলেটা ইনকিউবেটরে। ধ্রুব ধীরে ধীরে নূরের হাত ধরে বলল, সব শেষ নূর, এবার কেউ তোকে ছুতে পারবে না। তার চোখের জল, কিন্তু মুখে শান্তি। বাইরে সূর্য উঠেছে, নতুন ভোরের আলোয় ভেসে যাচ্ছে রক্তের ইতিহাস। ধীরে ধীরে চোখ খুলল নূর। চারপাশ ঝাপসা দেখাচ্ছিল, মাথার কাছে হালকা ব্যথা, বুকটা ভারী লাগছে। চোখ খুলতেই প্রথমে যা দেখলো, ধ্রুব। ধ্রুবের চুলগুলো এলোমেলো, চোখ দুটো রক্তজবার মতো লাল, নিদ্রাহীন ক্লান্তি আর অপরাধবোধে ভরা। নূর নিজের পেটে হাত রাখলো, চোখ ছলছল করে উঠল। তারপর হঠাৎ পাশের দিকে তাকালো, শুধু একটা শিশুকে দেখতে পেল। নূর কাপা গলায় বলল, ধ্রুব, আরেকটা বাচ্চা কই? আমার আরেকটা বাচ্চা কই ধ্রুব? ধ্রুব মাথা নিচু করে চুপ করে রইল, কোনো শব্দ নেই, শুধু নিঃশব্দ কান্না ওর চোখে টলমল করছে। নূর হঠাৎ অস্থির হয়ে উঠল, তারপর বলল, আমি জিজ্ঞেস করছি ধ্রুব, আমার আরেকটা বাচ্চা কই? ধ্রুবের ঠোঁট কাঁপলো, কিন্তু কোনো শব্দ বেরোলো না। ধ্রুব নিচু গলায় বলল, নূর, আমাদের মেয়ে সে বাঁচেনি। নূর মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল, তারপর হঠাৎ পাগলের মতো চিৎকার করে উঠল। তারপর বলল, না না, আপনি মিথ্যে বলছেন, আমার মেয়ের কিছু হয়নি, কিছু হয়নি। নূর ধ্রুবের বুকের উপর এলোপাথারি কিল ঘুষি মারতে লাগলো। নূর কান্না ভেজা গলায় বলল, আপনার জন্য আমি আমার মেয়েকে হারিয়েছি, শুধুমাত্র আপনার জন্য। আপনার পাপের ফল আজ আমাদের ভোগ করতে হচ্ছে। আপনি আমার মেয়েকে মেরে ফেলেছেন, আপনি দায়ী, আপনিই দায়ী। ধ্রুব কিছু বলল না, শুধু ওর কাঁধে মুখ লুকিয়ে কাঁদতে লাগলো। দুজনের কান্নায় ঘরটা ভারী হয়ে উঠল, যেন আকাশও তাদের সঙ্গে কাঁদছে। 4 বছর পর আজকে চৌধুরী ভিলায় জাঁকজমকভাবে সাজানো হয়েছে, কারণ আজ ধ্রুব ও নূরের ছেলে নাহওয়ানের জন্মদিন। পুরো বাড়ি বেলুনার আলোয় ঝলমল করছে, হাসি আনন্দে মুখরিত চারদিক। পাশেই সুহা ও আইমানের 3 বছরের মেয়ে আখি আর ফাহাদ ও দিশার 4 বছরের মেয়ে ফেমা বেলুন নিয়ে খেলছে। ঠিক তখন ওই ছোট্ট নাহওয়ান এসে দুষ্টুমি ভরা মুখে তাদের বেলুনগুলো ফুটো করে দিল। বেলুন ফাটার শব্দে আখি আর ফেমা চমকে উঠে কেঁদে ফেললো জুড়ে। রান্নাঘর থেকে শব্দ শুনে নূর, সুহা আর দিশা ছুটে এলো। পাশে দাঁড়িয়ে থাকা নাহওয়ানের মুখে দুষ্ট হাসি দেখে সবাই বুঝে গেল কার কাজ এটা। নূর রেগে নাহওয়ানের দিকে এগোতেই নাহওয়ান তৎক্ষণাৎ দৌড় দিল ধ্রুবের স্টাডি রুমের দিকে। গিয়ে ধ্রুবের পা জড়িয়ে ধরে বলল, পাপা পাপা, আম্মু মারে। ধ্রুব খাতা থেকে চোখ তুলে তাকালো, তারপর ছেলেকে কুলে তুলে নিল। নূরও দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে দাঁড়ালো দরজায়। নূর রেগে ছেলের কান টানতে যেতে ধ্রুব হাত ধরে থামিয়ে দিল, তারপর বলল, তুই কোন সাহসে আমার সামনে আমার ছেলের গায়ে হাত তুলিস? নূর ভ্রুকুচকে উত্তর দিল, আপনার ছেলেকে মারবো না কি করব? সারাদিন এমন দুষ্টমি করে যে শান্তিতে এক মুহূর্তও থাকতে পারি না। ধ্রুব দৃঢ় গলায় বলল, আমার ছেলে দুষ্টমি করবেই, তোর কাজ হলো ওকে সামলানো, বুঝলি? নূর খুবই বলল, দুনিয়ায় আর কারো ছেলে নেই নাকি? সবাই তো এমন নয়। আর যাই হোক, আমি আপনার ছেলের গায়ে হাত তুলবো না, কিন্তু আপনি একটু বুঝান, সে যেন সীমা না ছড়ায়। ধ্রুব কিছু না বলে নাহওয়ানকে কুলে নিয়ে চলে গেল। নূর রাগে গজগজ করতে করতে চলে গেল রান্না করে।
সেদিনের পর থেকে ধ্রুব নিজের মধ্যে আমূল পরিবর্তন আনলো। সব ধরনের খারাপ কাজ, ব্যবসার অন্ধ দিক সবকিছু ছেড়ে দিল। নূর আর ধ্রুব দুজনেই সিদ্ধান্ত নিল তারা বাংলাদেশে ফিরে যাবে, নতুনভাবে তাদের জীবন শুরু করবে। নূর সবাইকে জানায় তাদের কন্যা সন্তান জন্মের সময় মারা গেছে। পরিবারের সবাই ভেঙে পড়ে, কাঁদে, তবে ধ্রুব নূরকে সান্ত্বনা দেয়। ধ্রুব চুপচাপ থাকে, কিন্তু তার চোখে নূর আর নাহওয়ানের জন্য এক নতুন দায়িত্ববোধ জ্বলে ওঠে। ধ্রুব বাংলাদেশে এসে ভার্সিটিতে আবারও লেকচারার হিসেবে যোগ দিয়েছে। নূরও অনার্স শেষ করেছে। ছেলেদের নিয়ে সংসারের পাশাপাশি নিজের জীবনটাও গুছিয়ে নেয়। এরপরে বহু বছর পেরিয়ে যায়। এখন চৌধুরী ভিলায় প্রতিটি কোনায় ভেসে বেড়ায় হাসির শব্দ, ভালোবাসার স্পর্শ। ধ্রুব, নূর, নাহওয়ান এই তিনজনে যেন একে অপরের পৃথিবী হয়ে উঠেছে। তারা আর আগের মতো নয়, তারা এখন শান্ত, স্থির আর পরিপূর্ণ, যেখানে ভালোবাসা একমাত্র দুষ্টুমি আর ক্ষমতায় তাদের সুখের চাবিকাঠি। বিকেলের আলো ম্লান হতে না হতেই চৌধুরী ভিলায় আরো উজ্জ্বল হয়ে উঠল রঙিন আলো আর হাসির ঝলকে। ড্রয়িং রুমের মাঝখানে রাখা বড় একটা টেবিলের উপর চকচকে নীল সাদা কেক, তাতে লেখা happy birthday my prince Nahwan. সবাই কেক টেবিলের চারপাশে জড়ো হয়েছে। নাহওয়ান পরেছে নীলকুট, ছোট একটা বোটাই, চোখে দুষ্টু ঝিলিক। ধ্রুব তার পাশে দাঁড়িয়ে আর নূর ছেলের পাশে দাঁড়িয়ে মোমবাতির আলোয় তাকিয়ে আছে এক গভীর ভালোবাসার দৃষ্টিতে। দিশা বলল, এই ছোট দুষ্টু রাজপুত্রের জন্য সবাই রেডি তো? সবাই একসাথে হাসতে হাসতে বলল, রেডি। সোহা আলো নিভিয়ে দিল, ঘর জুড়ে মোমবাতির নরম আলো। সবাই একসাথে বলে উঠল, happy birthday to you, happy birthday dear Nahwan. Nahwan মোমবাতিগুলোর দিকে তাকিয়ে চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, আম্মু একটা উইশ করলাম। নূর মুচকি হেসে তার চুলে হাত বুলিয়ে বলল, কি উইশ করেছো বলো না বাবা। নাহওয়ান মাথা নেড়ে বলল, না বললে নাকি পূরণ হবে না। সবাই হেসে উঠল। তারপর সাদাত বলল, চলো এখন কেক কাটো আমার ছোট হিরো। নাহওয়ান ছোট ছুরি হাতে নিয়ে কেক কাটতে লাগলো আর সবাই চিৎকার করে বলে উঠল, ইয়ে। সাদাত নাহওয়ানের গালে হালকা কেক মাখিয়ে দিল। নাহওয়ানও পাল্টা সাদাতের মুখে কেক লাগিয়ে দিল হাসতে হাসতে। সবাই হেসে উঠল আর ঘরটা মুহূর্তেই ভরে গেল আনন্দ আর ভালোবাসার গন্ধে। নূর একটু দূর থেকেই তাকিয়ে রইল, তার চোখে ঝিলিক, ঠোঁটে শান্তির হাসি, যে হাসিতে মিশে আছে তৃপ্তি, ভালোবাসা আর এক নিঃশব্দ কৃতজ্ঞতা। 4 বছর আগের অন্ধকারের পর আজ তাদের জীবনে এসেছে পূর্ণ আলোর উৎসব। সবার সাথে হয়েছে হৃদয়ের বাঁধন। এই বাঁধন কখনো শেষ হবার নয়। তো ধন্যবাদ সবাইকে, এই গল্পটি এখানেই সমাপ্ত। তো আপনারা চাইলে আমি নতুন আরেকটি গল্প শুরু করতে পারি। তো যেহেতু অপরিণত ভালোবাসা আর বাদ্য বিয়ে গল্পটি আসতে একটু লেট হচ্ছে, তাই এরকম আরেকটি গল্প আনতে পারি যেটা শুরু থেকে শেষ করা হবে। আর বাধ্য বিয়ে আর অপরিণত ভালোবাসা গল্প আসলেই আমি সেটা দিয়ে দেবো আর সেটাও শেষ হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই কমেন্টে জানাবেন আর সবাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।